জলবায়ু পরিবর্তন সহ নানা কারণে বিপর্যস্ত পরিবেশকে রক্ষায় বৃক্ষরোপণের কথা বলে আসছেন সবাই। এবছর এপ্রিল এবং মে মাসে তীব্র তাপ প্রবাহে জনজীবন অতিষ্ঠ হয়ে পড়ার পর সামাজিক মাধ্যম সহ বিভিন্ন পরিসরে গাছ লাগানোর আহ্বান বেশ জোরসোরভাবে শোনা যায়। বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে এ ধরনের কর্মসূচিও দেখা যাচ্ছে। বুধবার জীবনদীপ সামাজিক সংস্থার পক্ষ থেকে উনসত্তর টিলার পারিপার্শ্বিক বেশ কিছু অংশে প্রায় কুড়িটির মতো বকুল ও সিঁদুর গাছের চারা রোপণ করে। এই সামাজিক সংস্থার লক্ষ্য একশোটিরও বেশি চারা গাছ শহরাঞ্চলে রোপণ করা, যা পরিবেশের ভারসাম্য রক্ষা করতে এক অনন্য ভূমিকা পালন করবে। ভবিষ্যতে তারা তাদের কার্যক্রম চালিয়ে যাবে বলে জানান।
জীবনদীপ ফাউন্ডেশনের মেম্বার্সরা আজকে আমরা সেভেন্টি নাইন টিলার অবগত যত রাস্তাঘাট আছে আমরা টোয়েন্টি প্লাস গাছ লাগাইছি আজকে তিন ঘন্টা ড্রাইভ চালায়। ফিউচারে আমরা এরকম ড্রাইভ আরও করতে চাইবো, আর আপনারা সাহায্য লাগবো। আমাদের টার্গেট হলো হান্ড্রেড প্লাস গাছ লাগানো। তো আমরা সকল মেম্বার্সরা মিললা আজকে অনেকটি গাছ লাগাইছি। তো আপনাদের সাহায্য পাইলে আমরা ফিউচারে আরো আগে যেতে চাই। আমরা খালি গাছের ড্রাইভ না, আমরা বিভিন্ন কাজে আপনাদেরকে হেল্প করবো। আপনাদেরও সাপোর্ট এন্ড লাভ আমাদের লাগবে। Thank you.